আবার বৌদিরা গান গাইবে, কবিতা বলবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী আমরা জয়শ্রী পার্ক প্রাতভ্রমণকারী সংস্থার সভ্য সভ্যারা প্রতি বছরের ন্যায় গুরুদেবের প্রতি শ্রদ্ধা নিবেদন করে থাকি। সেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন আমরা ছোট করে আমাদের সংস্থার পক্ষ হতে গুরুদেবের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্প দিয়ে আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतगमय। Lead me kindly light amid the encircling gloom. গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সেই অমৃত বাণী হতে, অন্তরের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলায়, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। গুরুদেবের প্রতি আমরা সমবেত। আমরা আজ যে উপস্থিত হয়েছি তাকে শ্রদ্ধা নিবেদন করে আমাদের এবার পরবর্তী আমাদের যে সংস্থার আমাদের যারা মহিলা সভ্যারা রয়েছেন তাদের অনুরোধ করব গুরুদেবের একটি গান যদি গাইতে পারেন। আমার তপতিদি রয়েছেন রবীন্দ্র অনুরাগী।
আচ্ছা, আমাদের প্রেসিডেন্ট কিছু বলবেন?
হ্যাঁ।
তারপরে গানটা গাইবে।
হ্যাঁ, না, সেটা পরে বলাবো। তো যেহেতু গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের আজ আমরা জন্মজয়ন্তীতে তাকে শ্রদ্ধা নিবেদন করার এই মুহূর্তে আমরা তপতিদিকে প্রথমে আহ্বান জানাবো রবি ঠাকুরের একটি গান যদি গাইতে পারেন খুব ভালো হয়, বা হ্যাঁ, তিনজনে মিলেও যদি করতে পারেন হ্যাঁ, সমবেত সঙ্গীতে খুব ভালো হয়।
তিনজনে সমবেত করুন,
আপনি গান, সময় না ইয়ে করে, হ্যাঁ।
কি পুরোটা রেকর্ডিং হবে?
হ্যাঁ, করে দেন।
কেটে কেটে কর, কেটে কেটে।
একটু সরে দাঁড়াও, ওই ফটোটা আসছে না। হ্যাঁ, ঠিক আছে।
কবিগুরুকে প্রণাম জানিয়ে আমরা উদ্বোধনী সঙ্গীত করছি হে নূতন। কেড়ে নিচ্ছি আর আমি ধরি মাত্র।
গাও, গাও।
শুরু করুন।
দেখেছি, আনবে না, ও নেবে। দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ হে নূতন, তোমার প্রকাশ হোক, কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো, তোমারও প্রকাশ হোক। কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত দ্বার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন। রিক্ত দ্বার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক, 25শে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন।
আমাদের মাঝে ডক্টর বিভূতিভূষণ চক্রবর্তী মহাশয় রয়েছেন, তাকে একটি গান গাইবার জন্য অনুরোধ করব রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন মাধ্যমে। গান
আমার ঠিক মনে থাকে না, আমি খাতা লিখতে হয়। তাই কবিগুরুর জন্মজয়ন্তী পালন করতে এসে আমাদের মনে হচ্ছে যে আমাদের একটা মহান মানুষ, যেটা ভারতবর্ষ শুধু না, পৃথিবীর ভিতরে একজন মহান ব্যক্তিত্ব, যাকে পেলে আমরা এখনো বেঁচে আছি এবং আমরা তাকে, তিনি এসে আমাদের প্রচুর ভারতবাসীকে, প্রচুর ছেলে মেয়েকে রুজি রোজগারের পথ করে দিয়েছেন। তাকে আঁকড়ে ধরে অনেক শিল্পী আজকে
রাজা, একটা রোদে এসো না।
আমি একটা গান করছি। আসা যাওয়ার পথের ধারে কেটেছে দিন গান গেয়ে মোর, কেটেছে দিন গান গেয়ে মোর যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের মাঝে বাজলো যে বীণ যাবার বেলায়। সুরগুলি তার নানা ভাগে রেখে যাব, সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে। নীড়গুলি তার মেঘের রেখায় স্বর্ণ লেখায় করব বিলীন যাবার বেলায় দেব কারে, যাবার বেলায়। কিছু বাসে মিলন মেলায় যুগল গলায় রইবে গাথা, কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা ভিজিয়ে দেবে। কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলায় দেব কারে, যাবার বেলায়।
এবার আমাদের জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার সভাপতি শ্রী প্রভাত দাস কানুনগো মশাইকে রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কিছু কথা বলবার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি।
ওইখানে যান দাদা, ওইখানটায় যান। ফটোর পাশে যান।
আচ্ছা, আমি আমাদের প্রাতভ্রমণকারী রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 134তম জন্মদিবস পালনের জন্য দু একটা কথা। রবি ঠাকুরের, এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি শুধু কবি ছিলেন না, তিনি মানে আমাদের নাট্যকার, সুরকার এবং আমাদের এমনকি স্বাধীনতা সংগ্রামীতে তার যথেষ্ট অবদানও আছে, যথেষ্ট অবদান আছে। শেষ জীবনের দিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে খুব ক্লোজ হয়ে গেলেন, কিন্তু মৃত্যুর আগে তার সঙ্গে আর দেখা হয়নি। তো রবি ঠাকুরের যে চর্চা পৃথিবীব্যাপী, এখন পৃথিবীব্যাপী রবি ঠাকুরের গান নিয়ে বা তার কবিতা নিয়ে, তার নাটক নিয়ে, তার সবই সেই এতে আমরা এগুলোকে ধরে রাখবার জন্য আমরা আমাদের এবারে যে করতে পারেন যদিও, তবুও তার জন্মদিনটাকে পালন করার জন্য আমরা এই বলে আমি আমার শেষ করছি।
আমাদের আর এক অনন্যা সদস্যা শ্রীমতী প্রকৃতি পাল, তাকে অনুরোধ করব রবি ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে একটি ছোট করে কবিতা পাঠ করার।
রবীন্দ্রনাথ আমাদের প্রতিদিনের প্রেরণা। তিনি বিশ্বকবি হয়েছেন গীতাঞ্জলি মহাকাব্যের জন্য। এই গীতাঞ্জলি আমাদের আধ্যাত্মিক উত্তরণের দিক, আমাদের অহংকার। সেই গীতাঞ্জলি যখন তিনি নোবেল জয়ী হয়ে সুইডিশ একাডেমিতে দিতে গিয়েছিলেন, তখন তিনি এই কবিতাটি বলেছিলেন।
কি হলো? এতক্ষণ তুললে না কেন?
ভয় শূন্য, চিতাশীল, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর।
এতক্ষণ তোলোনি কেন?
আপন প্রাঙ্গণ তলে দিবস শর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি।
এতক্ষণ তোলেনি কিন্তু।
যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্র বীর চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা পৌরুষেরে করেনি কৃত, সেই অর্থে তিনি বলেছেন, ভারতেরে করো জাগরিত।
সাধু সাধু। এইভাবে আজ আমাদের 163তম জন্মজয়ন্তীতে আমরা উপস্থিত হয়েছিলাম।
তুমি শুধু একটু বলে দাও যে আমরা জাস্ট আজকে এটা করলাম, আর রবীন্দ্র নজরুল সুকান্ত পরে হবে, ওটা ওখানে দাঁড়াও না, রবীন্দ্র নজরুল সুকান্ত পরে হবে, নেই সদস্য।
হ্যাঁ, আমরা আমাদের আবার যে পরবর্তী অনুষ্ঠান এটা আমরা প্রতি বছর করি, যেহেতু আমাদের অনেক সভ্য সভ্যরা অনেকে বাইরে রয়েছেন, তো আমরা তাকে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আজকে এই পর্বটিকে এখানে আপাতত শেষ করছি। আর আগামী দিনে হয়তো এখন তো কবিপক্ষ চলছে, তো আগামী দিনে আমরা আমাদের আরো সভ্য সভ্যরা যারা উপস্থিত থাকবেন, আমরা রবি ঠাকুরের প্রতি পুনরায় শ্রদ্ধা নিবেদন করে একটা সাংগীতিক মাধ্যমে আমরা উপস্থাপনা করব।
তপতি বৌদি এটা গাইবেন নাকি? একটা গান না বৌদি, একটা গান, সমাপ্তি সঙ্গীত, সমাপ্তি সঙ্গীত, তপতি সমাপ্তি সঙ্গীত, তপতি বৌদি একটা গান, একটা সবাই গাইলো,
আর হ্যাঁ, আর একটি
তুমি একা
বা তোমরা তিনজনই গাও।
যদি গাইতে পারো গাও।
আচ্ছা, একটু ডিস্টার্ব করছি। আমি শান্তিনিকেতনে গিয়েছিলাম, আমি কিন্তু সেরকম ইয়ে করতে পারিনি, আমি এই একটা করে এনেছি।
বাহ,
বাহ
শান্তিনিকেতনের ছোঁয়া পাওয়া গেল আজ।
বাহ, আন্তরিক ধন্যবাদ।
হ্যাঁ, এতক্ষণ মেঘলা ছিল, ওই রোদটা আবার উঠছে, কালো হয়ে যাবে অনেকে।
আচ্ছা, তুমি
9টার সময় আসতে চাইছিল না অনেকে।
তোমারটা একটু করে দিই রাজা।
তোমাকে একটা
ঠিক আছে, আজকে আমাদের তো সময় খুব কম।
তুমি হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, সমাপ্তি
তোমার,
দাঁড়াও দাঁড়াই।
সঙ্গীত আমি আর বৌদি
হ্যাঁ দাও,
আচ্ছা, রাজাকে আমি এটা দিলাম আমাদের
দুজনে মিলে আমার এই পথ
হ্যাঁ,
সংগঠনের তরফ থেকে।
চাওয়াতেই আনন্দ, এই গানটা দিয়ে
নাও ধরো, আরে ধরো তুমি
এটা আবার, আরে দূর, আরে বাবা,
আমরা করতালি দিয়ে
করো।
আরে বাবা, thank you.
অভিনন্দন জানাই।
আর আমাদের
চলো শুরু করো। তাপপ্রবাহ এবার দেখতে পাচ্ছি।
এটা দিনই কেটে দিনই
হ্যাঁ
রাজা, পড়ো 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 পড়ো।
পড়ো পড়ো পড়ো, দিয়েছে প্রেসিডেন্ট দিয়েছে।
চলো।
আমার এই পথ চাওয়াতে আনন্দ, বহে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ। পাড়ায় সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারাই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, খুশি হই আপন মনে ফিরে আসে, বাতাস বহে সুমন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ। সারাদিন আঁখি মেলে দুয়ারে রব একা, শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। সারাদিন আঁখি মেলে
বলে
দুয়ারে রব একা। শুভক্ষণ হঠাৎ এলে তখনই পাবো দেখা। ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ রহি রহি ভেসে আসে, ভেসে আসে সুগন্ধ আমার এই পথ চাওয়াতে আনন্দ।